চাঁদাবাজি নিয়ে দ্বন্দ্ব থেকে পুরান ঢাকার ভাঙ্গাড়ি ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডের নেপথ্যে নৃশংস পরিকল্পনার তথ্য বেরিয়ে এসেছে পুলিশের তদন্তে। মব বলে চালিয়ে দিতে মরদেহ টেনে এনে উল্লাস করেছিল খুনিরা। পুলিশ ও র্যাব অভিযান চালিয়ে ৭ জনকে গ্রেপ্তার করেছে। তাদের মধ্যে মাহমুদুল হাসান মহিন রিমান্ডে জিজ্ঞাসাবাদে হত্যার পরিকল্পনা ও মব সাজানোর কৌশল স্বীকার করেছেন। এই যখন পরিস্থিতি, তখনই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল আরও একটি ভিডিও। সেই ভিডিওতে দেখা যাচ্ছে পুলিশ কিভাবে গ্রেপ্তার করে মহিনকে। ভিডিও বিশ্লেষণ করে অনেকে জানাচ্ছে, সোহাগ হত্যাকাণ্ডের মূল আসামি মহিন এনসিপি শিবিরের মিছিলে গিয়ে স্লোগান দিচ্ছিল। চৌকস পুলিশ অফিসার সিসিটিভির ফুটেজ দেখে তারে খুঁজতেছিল। পরে সেখান থেকে তাকে প্রথমে আটক করার চেষ্টা হলে জামাত এনসিপির কর্মীরা সেটাতে বাধা দেয়। পুলিশ পরে হুঙ্কার দিলে ঠান্ডা হয়ে যায় মহিন। বুঝতে পারে এনসিপির জামাত তারে বাঁচাইতে পারবে না। তারপরই তাকে গ্রেফতার করা হয়। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে সমালোচনার মুখে পড়েছে জামায়াত ও এনসিপি। তারা কেন খুনিকে মিছিলে ঠাঁই দিল, কেনই বা তাকে গ্রেফতারে বাধা দিয়েছিল, এ নিয়ে প্রশ্ন উঠেছে। জানা গেছে, মহিনের সাথে সোহাগের আগে থেকে ভালো সম্পর্ক ছিল। রাজনৈতিক বিভিন্ন অনুষ্ঠান বা অন্য যে কোনো প্রয়োজনে সোহাগের কাছ থেকে টাকা চাইতেন মাহমুদুল হাসান মহিন। নিয়মিত টাকা দিতেন সোহাগও। প্রায় বন্ধুত্বের মতো এই সম্পর্ক শত্রুতায় রূপ নেয় গত জুন থেকে। চাঁদা ফিক্সড করে দেওয়ায় তাদের মধ্যে সম্পর্কের অবনতি হয়। চূড়ান্ত তর্কাতর্কি ও হাতাহাতি হয় গত ৭ জুলাই। বড় অঙ্কের চাঁদা দিতে অস্বীকৃতি জানানো সোহাগকে সোজা করতে মহিন ও টিটন গাজী পরিকল্পনা করেন তাকে চিরতরে সরিয়ে দেওয়ার। চাঁদা না দিলে পুরো ব্যবসা নিয়ন্ত্রণ হারাবেন সোহাগ, এমন হুমকি দেন তারা। ওই দিন সোহাগকে হত্যার ঘটনায় মামলা থেকে বাঁচতে মব তৈরির চেষ্টা করেন খুনিরা। তাই সোহাগকে পূর্ব পরিকল্পিতভাবে টেনে হিঁচড়ে মিটফোর্ড হাসপাতালের ৩ নম্বর গেটের সামনে নিয়ে আসেন এবং প্রকাশ্যে উল্লাসে মাতেন। উপস্থিত লোকজনকেও হামলায় অংশ নিতে ডাক দেন তারা, যাতে এটিকে মব বলে চালিয়ে দেওয়া যায়। সোহাগ হত্যার ঘটনায় পুলিশের প্রাথমিক তদন্ত এবং সরেজমিনে খোঁজ নিয়ে এসব তথ্য জানা গেছে। কোতোয়ালি থানার পুলিশ পরিদর্শক নাসির উদ্দিন বলেন, সোহাগ হত্যার ঘটনায় হত্যা ও অস্ত্র আইনে পৃথক দুটি মামলা হয়েছে। এখন পর্যন্ত ৭ জনকে গ্রেফতার করা হয়েছে। একজন স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। অন্য আসামিদের গ্রেফতারে সর্বোচ্চ চেষ্টা চলছে। গ্রেফতার হওয়ার পর মূল হোতা মাহমুদুল হাসান মহিন রিমান্ডে জিজ্ঞাসাবাদে হত্যার পরিকল্পনা, সোহাগকে ভাঙ্গাড়ি দোকানে হত্যা না করে মিটফোর্ড চত্বরে ধরে এনে প্রকাশ্যে হত্যা, তারেক রহমান রবিন ও টিটনের সঙ্গে কিলিং মিশন বাস্তবায়নের পরিকল্পনা, অস্ত্র সংগ্রহের পরও নির্মমভাবে পিটিয়ে হত্যা এবং হত্যার পর উল্লাস করার কারণ সম্পর্কে বিস্তারিত তুলে ধরেছেন। খোঁজ নিয়ে ও তদন্ত সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, পুরান ঢাকার রজনী বোস লেনের কিছুটা ভেতরে সোহাগের দোকান। গত ৭ জুলাই চাঁদা দেওয়ার বিষয়ে সোহাগ ও মহিনের মধ্যে বাগবিতণ্ডা ও হাতাহাতির ঘটনা ঘটে। বিষয়টি জানতে যোগাযোগ করলে সোহাগ পুলিশকে জানান, মহিনের সঙ্গে ঝামেলা হয়েছিল, মিটে গেছে। কিন্তু মহিন চুপ থাকেননি। টিটনের সঙ্গে পরামর্শ করে সোহাগকে হত্যার পরিকল্পনা করেন তিনি।
পুলিশের জিজ্ঞাসাবাদে মহিন জানিয়েছেন, সোহাগ খুবই একরোখা স্বভাবের ছিল। এলাকার অনেকে সোহাগের ওপর ছিল ক্ষিপ্ত। দুয়ে দুয়ে চার মিলিয়ে চিরতরে সোহাগকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করা হয়। শুরুতে তাকে দোকানে হত্যার পরিকল্পনা করা হয়। তদন্ত সংশ্লিষ্ট এক কর্মকর্তা ঢাকা পোস্টকে বলেন, সোহাগকে খুন করার জন্য অস্ত্র সংগ্রহ করা হয়েছিল ছোট মনিরের মাধ্যমে, কিন্তু তারা সেটি ব্যবহার করেনি। তারা সাম্প্রতিক সময় সংগঠিত বিভিন্ন মবের ঘটনা দেখে উৎসাহিত হয়। তাদের ধারণা ছিল সোহাগকে মিটফোর্ডের ৩ নম্বর গেটের সামনে নিয়ে পিটিয়ে হত্যা করে যদি অনেকে মিলে উল্লাস করা যায়, তাহলে ঘটনাটি মব হিসেবে চালিয়ে দেওয়া যাবে। পাশাপাশি ওই এলাকার ভাঙ্গাড়ি ব্যবসায়ী, অন্যান্য ব্যবসায়ী, অ্যাম্বুলেন্স চালক, রেস্টুরেন্ট, ফার্মেসি ও ফুটপাতের দোকানগুলোতে কড়া বার্তা দেওয়া যাবে যে মহিন গ্রুপের কথা না শুনলে পরিণতি হবে এমনই ভয়াবহ। এ চিন্তা থেকেই ঘটনার দিন সোহাগ দোকানে আসার পরপরই ৭টি বাইকে করে ১৯ জন মিলে রজনী বোস লেনে প্রবেশ করেন। এরপর সোহাগকে মারধর করতে করতে মিটফোর্ড হাসপাতালের সামনে এনে ইট, বালু, সিমেন্টে তৈরি পাথর সদৃশ কংক্রিট দিয়ে বারবার আঘাত করে হত্যা করেন তারা। বন্ধুরা, দিন শেষে প্রমাণিত হল ঘটনা চাঁদাবাজিরই, অথচ শুরুতে পুলিশ নাটক করে বলেছিল অন্য কিছু। পুলিশের এমন বয়ান নিয়ে আপনাদের কার কি মতামত জানাতে পারেন মন্তব্যের ঘরে। ধন্যবাদ।